আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে শহীদ মিনারের সামনে যে নদী বেষ্টিত এলাকাটা, এটা আসলে শুকনো মৌসুমে একদম শুকনো আর বর্ষা মৌসুমে একদম ভরা পানি। এই জায়গাতে আসলে অনেকটা ভয়ঙ্কর মনে হচ্ছে, কারণ কি বর্ষার সময় প্রচুর পরিমাণে পানি থাকে এবং স্রোত থাকে, যার জন্য এখানে তখন দেখতে একরকম। আর এখন অবশ্য আপনারা একটু দেখতে পারবেন যে এখন একদম শুকনো, অনেকে ভুট্টা, গম, তারপরে বিভিন্ন শস্য আবাদ করেছেন এবং পুরাটাই সম্পূর্ণ মরুভূমি দেখতেছেন। মনে হচ্ছে যে বালু আর বালু, সামনে অদূর যতটুকু দেখা যাচ্ছে সম্পূর্ণটাই বালু আর বালু। এই জন্যই এটা শুকনো মৌসুমে এক একরকম, বর্ষা মৌসুমে আরেক রকম। এখানে দুই রকমের পরিবেশ তৈরি হয়ে যায়। বর্ষার সময় আসলে মানুষের যাতায়াত এখান থেকে ঠিক এই নদীর সিসি ব্লকের এখান থেকে যাতায়াত করে, আর বর্ষা মৌসুমে পুরাটাই প্রায় পায়ে হেঁটে তাদেরকে চরে যেতে হয়। এটা চরের লোকজনদের জন্য অনেক কষ্টদায়ক যদিও এখন। আর বর্ষার সময় তাদের একটা উপকার, ডাইরেক্টলি নৌকায় চড়ে ডাইরেক্টলি বাড়িতে যায় পৌঁছায়। এটা হচ্ছে যে শহীদ মিনার ফুলছড়ি ঘাট এলাকা। একসময় এখানে রেলের বিশাল বড় বড় জাহাজ ছিল, জাহাজ চলতো, জাহাজের মাধ্যমে নৌ যাত্রী পারাপার করতো বাহাদুরাবাদ ঘাট। আর সেই এখন জায়গাটি এখন একরকম একরকম ভিন্ন রকমের হয়ে গেছে। আসলে তখনকার স্মৃতির সাথে বর্তমান স্মৃতির কোনো মিল নাই। তখন একরকম ছিল, এখন একরকম। আর তখনকার আসলে পরিবেশটা ছিল ভিন্ন, নদীর পানির স্রোতের স্পিড এতটা বেশি ছিল যা কল্পনা করা যায়নি। সেটা আসলে এখন বলে বিশ্বাস করা যাবে না, যেহেতু আপনারা জানেন যে এখন নদীতে পানি নাই, তিস্তার পানি নাই, যমুনার পানি নাই, ব্রহ্মপুত্রের পানি নাই, যার জন্য আসলে পানি শূন্যতার কারণে পুরাটাই মরুভূমি। আর ফুলছড়িতে প্রায় হাফ কিলো একটা বেড়িবাঁধ দেওয়া হয়েছে। ওই যে সেই বেড়িবাঁধটা আপনারা দেখতেছেন যে বেড়িবাঁধের ওখানে অনেক দূর, ওখানে মানুষ বিকেলবেলা আড্ডা দিতে পারে। আপনারা জানেন যে এখন শুকনো মৌসুমে আসলে সবাই একটু শস্য আবাদ আবাদে ব্যস্ত। দেখেন যে জায়গাটা কখনোই কল্পনা করা যায়নি যে পানি বেষ্টিত হয়ে যাবে, কিন্তু বর্তমানে একদম শুকনো, অল্প একটু পানি আর
ভাই ওখানে উঠছে।
অল্প
আব্বা
হুম
ভাই ওখানে উঠছে।
এখান এখন আপনারা দেখতেছেন যে পুরাটাই আসলে শুকনো মৌসুম। এই সময় আসলে একটু অন্যরকম স্বাদ এবং অন্যরকম পরিবেশ।
এ তুলবা
বর্ষার সময় আরেক রকম স্বাদ, সেটা পাবেন ভিন্ন রকম। এখান দিয়ে আসলে এই যে আমি যেখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে অনেক দূর দূরান্তে মানুষ যাতায়াত করতে পারে। আর পায়ে হেঁটে সবাই যে ওই যে সামনে অল্প একটু পানি আছে, ওই পানিটা হয়তো ছোট খাওয়া নৌকা দিয়ে পার হয়ে আবার বিশাল এলাকা পাড়ি দেয়। তো ধন্যবাদ আপনাদেরকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।